আল্লাহ তাআলা তিনি ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাকে এখানে উল্লেখ করেছেন। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন কিনা বাবার ঘর থেকে বের হয়ে হিজরত করে আসলেন, হিজরত করে আসার পরের অনেক ঘটনাই আপনারা জানেন, কিন্তু পরবর্তীতে তিনি সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করছিলেন। তার ৮৬ বছর বয়স, সন্তান হচ্ছে না। তিনি দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক আপনি আমাকে একটি নেক সন্তান দান করেন। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যদি সন্তান চাইতে হয়, সন্তান চাইলেই হবে না, বরং নেক সন্তান চাইতে হবে, যেটা চেয়েছিলেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি বলেছিলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব প্রতিপালক আপনি আমাকে একটি নেক সন্তান দান করেন। আল্লাহ তাআলা তার দোয়াকে গ্রহণ করে নিলেন। গ্রহণ করে নিয়ে আল্লাহ তাআলা বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমরা তাকে সুসংবাদ দিলাম এক অনুগত সন্তানের, যে সন্তান এমন অনুগত বাবা যা বলবে তাই শুনবে। এর মূল ঘটনা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজেরা আলাইহিস সালাম যখন কিনা তিনি গর্ভবতী হলেন, এরপরে যখন তার সন্তান হলো, সন্তান হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন তাদেরকে কোনো নির্জন উপত্যকায় রেখে আসার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে রেখে এসেছিলেন নির্জন এক উপত্যকায়, যেখানে কোনো মানুষ ছিল না। গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম, এমন একটি জায়গায় তিনি রেখে এসেছিলেন কোনো বসতি ছিল না, যেই জায়গাতে কোনো গাছপালা ছিল না, একেবারে মরুভূমিময় এক উপত্যকায় হাজেরা আলাইহিস সালামকে রেখে এসেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। হাজেরা আলাইহিস সালামকে যখন তিনি রাখলেন, তখন শুধুমাত্র হাজেরা আলাইহিস সালাম তিনি বারবার বলছিলেন যে আপনি আমাদেরকে কেন এই জনমানব শূন্য জায়গায় রেখে গেলেন? এরপরে তিনি বললেন এটা কি আপনার রবের আদেশ? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সম্মতি সূচক ইঙ্গিত দিয়ে বললেন যে হ্যাঁ, এটা আমার রবের আদেশ। হাজেরা আলাইহিস সালাম তখন একেবারে মানে আপনার নিশ্চুপ হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন, আর কোনো প্রশ্ন করেন নাই স্বামীকে। তিনি বুঝেছেন যে এটা আল্লাহ তাআলার নিকট থেকে তার নবীর জন্য বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। এমন একটা জায়গায় তিনি সন্তানকে নিয়ে রইলেন। আপনারা জানেন যে জায়গাতে কোনো খাদ্যের ব্যবস্থা ছিল না, পানির ব্যবস্থা ছিল না। তবে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছিলেন যে আল্লাহ তুমি এই জায়গাটাকে এত বরকত দিয়ে ভরপুর করে দাও যাতে এর বরকত কখনো শেষ না হয়। সুবহানাল্লাহ। আপনারা জানেন যে ওই মক্কাতুল মুকাররমায় পৃথিবীর কোনো জায়গায় যদি কোনো জিনিস নাও পাওয়া যায়, মক্কায় গিয়ে পাবেন।
মক্কায় বরকত দিয়ে ভরপুর করা হোক, অথচ ওই জায়গাতে কোনো ফলন নাই, কোনো ফলন নাই, কোনো ফল ফলাদি নাই, কিন্তু বরকত দিয়ে ভরপুর। এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। এরপরে যখন তিনি রেখে আসলেন, রেখে আসার পরে হাজেরা আলাইহিস সালাম সন্তানকে কি খাওয়াবেন, পানি খাওয়ানোর জন্য তিনি ছোটাছুটি করছেন, যেটা সাফা মারওয়া হাজী সাহেবরা গিয়ে সাই করে, দৌড়াদৌড়ি করে, ওই জায়গা থেকে এই সুন্নাহটা নেওয়া হয়েছে, এটা এই শরীয়তের মধ্যে দেওয়া হয়েছে। হাজেরা আলাইহিস সালাম একবার এই পাহাড়ে আসে, আবার ওই পাহাড়ে যায়, মনে হয় যেন ওই পাহাড়ে পানি আছে, আবার ওই পাহাড়ে দৌড়ে যায়, আবার এই পাহাড়ে চলে আসে। এইভাবে তিনি দৌড়েছিলেন 7 বার। আমাদের হাজিরা সাই করে কয়বার? 7 বার সাই করে, 7 বার তিনি দৌড়েছিলেন। এরপরে বিশুদ্ধ মত হচ্ছে যে জিবরিল আলাইহিস সালামের যে পাখা, ওই পাখার বাড়িতে জমজম কূপের আবির্ভাব ঘটে। এটাই হচ্ছে বিশুদ্ধ মত। জিবরিল আলাইহিস সালামের পাখার ডানার বাড়িতে জমজম কূপের আবির্ভাব ঘটে। তিনি ওই কূপের বাঁধ দিয়েছিলেন, চারপাশে বালু দিয়ে বাঁধ দিয়েছিলেন, আর ওই পানিটা যেন ওই জায়গাতে থেমে যায়, এজন্য বলেছেন কি জমজম মানে থামো, থেমে যাও, থেমে যাও, আর পানি থেমে গেল। এই পানিকে যদি তিনি বাদ না দিতেন, ওই পানি সারা পৃথিবী ব্যাপী নদী হিসাবে বয়ে যেত। তো যাই হোক, এরপরে যখন কিনা সন্তান একটু সাবালক হলো, আল্লাহ তাআলা বলছেন যে ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, সন্তান যখন বালেগ হলো, এই বালেগ হওয়া থেকে অনেকে বলেছেন যখন তার বয়স 12-13 বছর হয়েছে, অথবা অনেকে বলেছেন সাহাবীদের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেন যখন তার সন্তান বালেগ হয়েছে, হাঁটাচলা করতে পারছে, বালেগ হয়ে গেছে। যখন সন্তান এমন বালেগ হলো যে বাবা যে কোনো কাজের জন্য বললে সহযোগিতা করতে পারে, এই সময়ে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি নির্দেশ দিলেন স্বপ্নের মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে ইয়া বুনাইয়া, ও আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি। ইন্নী নিশ্চয় আমি, আরা দেখেছি স্বপ্নে, কি দেখেছি? আমি স্বপ্নে দেখেছি যে আন্নি আযবাহুকা, নিশ্চয় আমি তোমাকে জবেহ করছি। তিনি স্বপ্নে দেখলেন যে সন্তানকে তিনি কি করছেন? জবাই দিচ্ছেন। এই স্বপ্ন সম্পর্কে আমাদের দেশে কিছু প্রচলিত ঘটনা আছে। শোনা যায় যে তিনি স্বপ্নে দেখেছেন যে ইব্রাহিম, আল্লাহ বলছেন যে ইব্রাহিম, তুমি তোমার নিকটে সবচাইতে প্রিয় বস্তুটাকে জবাই দাও, কোরবানি করো। তিনি 100 উট কুরবানি দিলেন। পরের রাত্রে আবার স্বপ্ন দেখলেন, ইব্রাহিম তুমি তোমার নিকটে সবচাইতে প্রিয় বস্তুকে কোরবানি দাও। আবার 100 উট কোরবানি দিলেন। আবার স্বপ্নে দেখালেন, আবারও 100 কোরবানি দিলেন।
এরপরে তিনি বুঝতে পারলেন যে না, আমার প্রিয় বস্তু এই উট নয়, আমার সন্তান। আসলে এগুলো সব ভিত্তিহীন বানোয়াট কথা। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইয়া বুনাইয়া, ও আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, নিশ্চয় আমি স্বপ্নের মধ্যে দেখেছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই দিচ্ছি। ফানজুর মাযা তারা, বাবা এখন তোমার কি অভিমত, তুমি একটু আমাকে বলো, এখন আমি কি করতে পারি? আমি তো স্বপ্ন দেখলাম তোমাকে জবাই দিচ্ছি, এখন কি করা যায়? সন্তান তিনি এতটাই অনুগত সন্তান, অনুগত কি জন্য? আল্লাহ তাআলা বলেছিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমরা ইব্রাহিমকে সুসংবাদ দিলাম এক অনুগত সন্তানের। সন্তান এতটাই অনুগত যে সন্তান বলছে বাবাকে যে ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইয়া আবাদ, হে আমার বাবা, আপনি যা স্বপ্নে দেখেছেন ওইটাই করেন, আমাকে জবাই করে দেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ যদি চায় আপনি আমাকে ধৈর্যশীলতার মধ্যেই পাবেন, আপনি আমাকে জবাই করে দিন। প্রিয় ভাইরা, এটা হচ্ছে সন্তানের কথা। আপনি যদি একটু শুরুর দিকে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে বাবার দোয়াটা কেমন ছিল। বাবার দোয়াটা ছিল রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আমাকে একটি নেককার সন্তান দান করেন। আপনার আমাকেও এই দোয়াটাই করতে হবে সন্তান নেওয়ার আগে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেককার সন্তান দাও। আল্লাহ তাআলা যদি দোয়াকে গ্রহণ করেন, কবুল করেন, তাহলে আপনাকে একটি অনুগত নেককার সন্তান দান করবে। অথচ আপনি যদি বর্তমান সন্তানদের দিকে দেখেন, বাবার সঙ্গে মায়ের সঙ্গে সন্তানের যে আদব, যে ব্যবহার, তার বিন্দু মাত্র বর্তমান অনেক সন্তানের মধ্যে নাই। এর মূল দোষ যদি আপনি অন্বেষণ করেন তাহলে দেখবেন যে যেমন বাবা তেমন তার সন্তান। বাবাও দোয়া করে নাই সন্তান গ্রহণ করার আগে, আল্লাহর কাছে চায় নাই, কান্নাকাটি করে নাই, আল্লাহকে বলে নাই আল্লাহ আমাকে নেককার সন্তান দাও, সন্তান হয়ে গেছে। সন্তানকে যেভাবে লালন পালন করতে সেভাবে লালন পালন করে নাই, সন্তানকে যে শিক্ষা দিতে হয় সে শিক্ষা দেয় নাই। এতে করে কি হয়েছে, ফলশ্রুতিতে দেখা যায় সন্তানও অনুগত হয় নাই, বেপরোয়া হয়ে গেছে। এজন্য শুরুতেই আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাকে একটি নেককার সন্তান দাও। তো ইসমাঈল আলাইহিস সালাম তিনি কেমন নেককার সন্তান ছিলেন? তিনি বলেন যে ইয়া আবাতি ফাআল, হে আমার বাবা আপনি যা দেখেছেন, মা তুমার, যা আদেশ পেয়েছেন তা দ্রুত আপনি কার্যকর করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। তার মানে আপনার এই আদেশ পালনের জন্য যা করতে হয় আমি একটু নড়চড় হব না, আপনি করেন, আমাকে জবাই করে ফেলেন।
এরপরে আল্লাহ তাআলা বলছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, বাবা সন্তান, ফালাম্মা আসলামা, দুইজনে যখন আল্লাহর আনুগত্য স্বীকার করে নিল, ওয়া তাল্লাহু লিল জাবিন, এবং সন্তানকে কাত করে শুইয়ে দিল জবাই করার জন্য, জবাই করার জন্য সন্তানকে যখন কিনা শুইয়ে দিল, আল্লাহ তাআলা বলছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আর আমরা তাকে ডাক দিলাম, ওহে ইব্রাহিম তুমি দাঁড়াও, কদ সাদ্দাকতা রুইয়া, তুমি যা স্বপ্নে দেখেছিলে তা তো তুমি বাস্তবায়ন করেই ছাড়লে। কদ সাদ্দাকতা রুইয়া ইব্রাহিম, যা তোমাকে স্বপ্নে দেখিয়েছিলাম তুমি তো তা অবশ্যই পালন করে ফেললে। এরপর আল্লাহ তাআলা বলছেন যে ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর নিশ্চয় ইব্রাহিম, নিশ্চয় আল্লাহ তাআলা তার মুহসিন বান্দাদেরকে বিনিময় দান করে থাকেন, পুরস্কার দিয়ে থাকেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যা দিয়েছেন, যা কোরবানি করেছেন, এই যে আল্লাহর জন্য সন্তানকে পেশ করলেন কোরবানি, এটা কি ছোট পরীক্ষা না বড় পরীক্ষা? বড় পরীক্ষা। আপনাকে আমাকে যদি বলা হয় যে আমার যেই সন্তানটি আছে, একেবারে প্রথম সন্তান, আপনি জানেন যে প্রথম সন্তানের দিকে বাবার মায়া মমতা স্নেহ একটু বেশি থাকে। যখন কিনা বাবা বৃদ্ধ হয়ে গেছে, 86 বছর বয়স, প্রথম সন্তান হলেন, আর 99 বছর বয়সে গিয়ে দ্বিতীয় সন্তান হলো ইসহাক আলাইহিস সালাম, আর 86 বছর বয়সে যে সন্তান হলো তিনি হচ্ছে ইসমাঈল আলাইহিস সালাম। যখন ইসমাঈল আলাইহিস সালাম তিনি বাবার কাজে কর্মে সাহায্য করতে পারেন, তখনই আল্লাহ তাআলা আদেশ দিলেন যে ইব্রাহিম তুমি তাকে জবাই করে ফেল। কত কঠিন কাজ। তার মানে আল্লাহ তাআলা যখন যা নির্দেশ দিবে আপনাকে আমাকে তাই পালন করতে হবে।